আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। এই পদযাত্রা পদযাত্রা থেকে আমরা এটা বলতে চাই, যেভাবে যুব সমাজকে নষ্ট করছে সমাজদ্রোহীরা, এই যুব সমাজ
আসক্ত হয়ে যাচ্ছে এবং অনেক পরিবারের অভিভাবকগণ, পিতা মাতারা অসহায় হয়ে সর্বস্ব শেষ করে দিচ্ছে। এই ধরনের পরিবেশ থেকে, এই ধরনের উপার্জনের জন্য তারা আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, আমাদের এই ভাই, আমাদের এই ছেলে, আমাদের এই পিতা, তাদেরকে বিভিন্ন কিছু অশুভ ব্যবসায়িকের দ্বারা, কিছু অসামাজিক ব্যক্তির দ্বারা, কিছু অবৈধ ব্যবসার মাধ্যমে ব্যক্তিদের দ্বারা তারা নেশায় দিন দিন আসক্ত হয়ে যাচ্ছে। এই মারণব্যাধি সমস্যা আমাদের অনেকের ঘরে, আমাদের পরিবারকে ধ্বংস করছে। এই পদযাত্রা শুরু করেছি, জন সচেতন পদযাত্রা। তার মুখ্য উদ্দেশ্য, আমরা দেখছি যে বিগত বহুকাল থেকেই এই এলাকায় বা আমাদের রাজ্যের মধ্যে সকল পিতা মাতারা তাদের সন্তানদের, তাদের ছাত্র, তাদের ছেলে মেয়েদেরকে নেশায় আসক্ত থেকে, নেশার কবল থেকে যারা রক্ষা করতে পারছেন না এবং যারা ছাত্র সমাজ, যুব সমাজকে রক্ষা করার জন্য আমাদের এই এলাকার ছেলেদের, যারা আগামী দিন এই এলাকার ভবিষ্যৎ, যারা আগামী দিন এই এলাকাকে, এই ঢুকলি একান্ন নং ওয়ার্ডকে যারা সুরক্ষিত রাখবে, বহুকাল পূর্ব থেকে যারা এই নেশার সাথে যুক্ত আছে, যারা এই নেশার তার উপার্জনের মাধ্যমে, তার লাভের মাধ্যমে যারা এই এলাকাকে ধ্বংস করছে, আমরা তাদেরকে কোনো অবস্থায় ক্ষমা করব না, আমরা ক্ষমা করতে চাই না। তাই আজকে আমি এখানে উপস্থিত হয়েছি এ এলাকার জনগণের স্বার্থে। এ এলাকায় আজকে যে আমরা জানি আমাদের মধ্যে, আমাদের এলাকার মধ্যে অনেক পরিবার যাদের ছেলে মেয়েরা নেশায় আসক্ত হয়ে পিতা মাতা অভিভাবকদেরকে, তাদেরকে জীবনে সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে এবং ছেলে মেয়েরাও নিজেদের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে। এই নেশার আসক্ত যাদের কারণে হচ্ছে, যারা এলাকা থেকে উচ্ছেদ করা যায়, আমরা এই এলাকায় কোনো নেশা কারবারিকে আমরা স্থান দিতে চাই না। কোনো নেশা কারবারি যেন আমাদের এই এলাকায় থেকে কোনো নেশার সামগ্রী যেন বিক্রি না করতে পারে, সেই দিকে আমাদের সকলের একসাথে হয়ে তার প্রতিবাদ করে তাদেরকে আইনি ব্যবস্থার মাধ্যমে তাদেরকে যেন সঠিক শাস্তি প্রদান করা যায়, সেই দিকে আজকে আমরা সবাই একত্রিত হতে হবে। এলাকার প্রতিটি আমরা পরিবারকে সচেতন করতে চাই এবং যারা আমাদের সন্তান নেশায় আসক্ত হয়েছে আমরা তাদেরকে যে কোনো মূল্যে আমরা তাদেরকে বাঁচাতে চাই, রক্ষা করতে চাই। এবং যাদের কারণে আজকে এই মহাব্যাধি সৃষ্টি হয়েছে, নেশা কারবারি, মাদক দ্রব্য কারবারি, আমরা সব দিকে খেয়াল রাখতে হবে। কোথাও কোনো দোকানে, হাটে, বাজারে কেউ যদি নেশার সাথে যুক্ত থাকে, কেউ যদি মাদক দ্রব্য ব্যবসার সাথে যুক্ত থাকে, কেউ যদি তার গাড়ির বিজনেস দিয়ে কোনো নেশা সামগ্রী আদান প্রদান করে, আমরা প্রতিটি ক্ষেত্রে আমরা সবাই সজাগ থেকে আমরা তাদেরকে উচিত বিচার করব, আইনের ভাবে তাদেরকে শাস্তি প্রদান করব। যুব সমাজ, আমাদের এই ছেলে মেয়েরা, আমাদের এই ভাই বোন, আমাদের এই পিতা মাতা, সুতরাং আমাদের সকলের এক হয়ে এই ধরনের নেশা সমস্যা থেকে, এই ধরনের নেশা কারবারিদেরকে যদি আমরা সঠিকভাবে নির্মূল করতে চাই, তাহলে আমরা সবাই এক হয়ে সজাগ থেকে আমরা আমাদের এই ভাগমারা পঞ্চায়েত থেকে সেটা সেটা যেন আমরা চিরস্তরে যেন আমরা সেটাকে উৎখাত করতে পারি, সেই সংকল্প নিয়ে আজকে আমাদের এই জনসচেতন পদযাত্রা আজকে আপনারা এখানে এসেছেন। আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে
হ্যালো হ্যালো আজকে আমাদের ডুকলি একান্ন নং ওয়ার্ড থেকে আমাদের আঠারো সূর্যমণিনগর বিধানসভার মাননীয় বিধায়ক তথা পবিত্র বিধানসভার মাননীয় উপাধ্যক্ষ।
আমাদের নেশার বিরুদ্ধে সবাই আমরা রুখে দাঁড়াবো, নেশাকে আমরা ত্যাগ করব, আপনার সমাজকে আমরা আরো দীর্ঘায়িত করব। সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের নৈতিক কর্তব্য, এই কর্তব্যকে আমরা।